বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত জুড়ি উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, আদাব।
আগামী আটই মে রোজ বুধবার
আগামী আটই মে রোজ বুধবার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সুখী সমৃদ্ধ স্মার্ট এলাকা গড়ার লক্ষ্যে
আপনাদের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সময়ের সূর্য সন্তান, আলোকিত নিরাপদ স্মার্ট জুড়ি উপজেলার বিনির্মাণে মোহাম্মদ শামীম আহমেদ শামীম ভাইকে
শামীম ভাইকে মাইক মার্কাই
শামীম ভাইয়ের মাইক মার্কায় মূল্যবান ভোট দিয়ে জুড়ি উপজেলাবাসীর উন্নয়ন করার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, শান্তি সুখের মার্কা, অধিক উন্নয়নের মার্কা, আরে শামীম ভাইয়ের মার্কা, জনপ্রিয় শামীম ভাই, শামীম ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, ন্যায় নীতিতে আপোষহীন, মাইক মার্কা দেখিয়া শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই।
মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা। আমরা সবাই তোমায় চাই। মাইক মার্কায় ভোট দিন, মাইক মার্কায় ভোট দিন, মাইক মার্কায় ভোট দিন, ভোট দিবেন হাসিয়া, মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কায় ভোট চাই, মাইক মার্কায় ভোট চাই, মাইক মার্কায় ভোট চাই, মাইক মার্কায় ভোট চাই।
আসছে দিন দিচ্ছে ডাক, শামীম ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, দেশ দরদি চিনে নিন, মাইক মার্কা দেখিয়া আল্লাহ তুমি দয়াবান।
শামীম ভাই জিতেই যাক, উন্নয়নের সমাহার। শামীম ভাইকে ভোট দিন, মাইক মার্কায় ভোট দিন, ভোট দিবেন হাসিয়া, শামীম ভাইয়ের রেখমান, উন্নয়নের সমাহার।
শামীম ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, মিলেমিশে থাকতে দিন, জনসেবার সুযোগ দিন।
শামীম ভাইকেই ভোট দিন, মাইক মার্কায় ভোট দিন, মাইক মার্কায় ভোট দিন।
যেদিকে যাই সেদিকে শুনি, দিকে দিকে একই শুনি, মাইক মার্কা দেখিয়া আরে ভোট দিবেন একদিন।
শামীম ভাইয়ের জয়ের ধ্বনি, মাইক মার্কার বিজয়ের ধ্বনি, ভোট দিবেন হাসিয়া, সম্পর্ক রবে চিরদিন।
সবার প্রিয় মার্কা, মানবতার মার্কা, অধিক উন্নয়নের মার্কা, জনদরদের মার্কা, মাইক মার্কা দেখিয়া চারিদিকে রাব উঠেছে,
মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা, ভোট দিবেন হাসিয়া, শামীম ভাই জিতেই যাবে।
শামীম ভাইয়ের সালাম নিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, আসবে এলাকায় শুভ দিন, মিলেমিশে থাকতে দিন, এলাকা গড়াই অংশ নিন।
মাইক মার্কায় ভোট দিন, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। শামীম ভাইকে ভোট দিন, মাইক মার্কায় ভোট দিন। মাইক মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা, এই এলাকার উন্নয়ন শামীম ভাইয়ের সালাম নিন।
মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা। শামীম ভাইকে প্রয়োজন। মাইক মার্কায় ভোট দিন।
দুই হাজার চব্বিশ সাল
শামীম ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা মাইক মার্কা, বিজয়ের মার্কা মাইক মার্কা, মার্কা মাইক মার্কা, ন্যায় নীতির মার্কা মাইক, ন্যায় নীতির মার্কা মাইক মার্কা।
জনসেবার মার্কা মাইক মার্কা, জনসেবার মার্কা মাইক মার্কা, জনসেবার মার্কা মাইক মার্কা, মাইক।